আসসালামু আলাইকুম, আমি আরিফ, একটি বিড়াল ও দুটি হৃদয় গল্প নিয়ে হাজির হলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আমার স্ত্রী খুব যত্ন করে লিখেছে গল্পটা। স্ত্রী ছোটবেলা থেকেই বিড়াল পছন্দ করত। বিয়ের পর প্রথম মাসেই সে একটা সাদা কালো ছোট্ট বিড়াল ঘরে আনলো, নাম দিল মিষ্টি। স্বামী বিরক্ত হয়ে বলল, আমিই তো তোমার মিষ্টি, আর নতুন করে এই মিয়াও মিয়াওয়ের কি দরকার? স্ত্রী হেসে বলল, তুমি আমার জন্য সবচেয়ে প্রিয়, আর এই মিষ্টি আমার শৈশবের স্বপ্ন। স্বামী মেনে নিল, কিন্তু যত দিন যায় বিড়ালের কাণ্ড কারখানা তার সহ্য সীমা ছাড়িয়ে যায়। ভোরবেলা সে ঘুম থেকে উঠে দেখে বিড়াল তার মোজা নিয়ে খেলছে। রাতে সে নামাজে দাঁড়ায়, পেছনে বিড়াল ঝাঁপ দিচ্ছে তার পাঞ্জাবিতে। চায়ের কাপের ধারে বিড়াল এসে লেজ ডুবিয়ে দিয়ে যায়। একদিন স্বামী রেগে গিয়ে বলে, তোমার এই মিষ্টি যদি আবার আমার কুর্তা ছিঁড়ে ফেলে, আমি নিজেই মিষ্টিকে বাসা থেকে বের করে দিব। স্ত্রীর চোখ ছলছল করে ওঠে। সে কিছুই বলল না, শুধু চুপচাপ দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে বিড়ালটাকে কোলে নেয়। রাতের খাবার টেবিলে স্ত্রীর মুখে কোনো হাসি নেই। স্বামী বুঝল সে বাড়াবাড়ি করে ফেলেছে। সে ধীরে ধীরে কাছে গিয়ে বলল, তুমি রাগ করেছো? স্ত্রী চুপ করে রইল। বিড়ালটাও স্ত্রীর কোলের কোণে ঘুমাচ্ছে। স্বামী একটু মুচকি হেসে বলল, আচ্ছা, আমি মিষ্টির জন্য একটা ছোট বিছানা কিনে আনবো, যাতে আমার পাঞ্জাবির বদলে ওর জায়গা হয়। তবে তুমি কথা দাও, মিষ্টি আমার স্যান্ডেল চিবাবে না। স্ত্রীর চোখে তখন পানি, কিন্তু সে হেসে ফেলল। ভালোবাসা শুধু মানুষেই হয় না। আমি তোমাকে ভালোবাসি আল্লাহর জন্য, আর মিষ্টিকে ভালোবাসি তোমার সহ্য শক্তির জন্য। পরদিন সত্যিই স্বামী একটা ছোট বিছানা, একটা খেলনা এবং বিড়ালের খাবার নিয়ে বাড়ি ফিরল। আর মজার ব্যাপার, আজকাল স্বামীই ফজরের আগে বিড়ালের জন্য খাবার রাখে, আর বলেও, এই মিষ্টি একটা প্যারা, কিন্তু এমন প্যারা হোক বারবার। ভালোবাসা মানে সবসময় পছন্দ না, বরং কারো পছন্দকে শ্রদ্ধা জানানো। একটা বিড়াল হয়তো মাঝে মাঝে সমস্যা করে, কিন্তু সে যদি ভালোবাসার একটা সেতুবন্ধন হয়ে দাঁড়ায়, তাহলে সে সমস্যা না, একটা উপহার।